দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সচেষ্ট থাকিব। অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি। আমিন।
ওকে, তুমি দাঁড়াও জাতীয় সঙ্গীতের জন্য। জাতীয় সঙ্গীতের জন্য আমাদের মেয়েদের পক্ষ থেকে সামিরা আসো, হুরাইফা জান্নাত সামিরা, তাজকিয়া আহমদ আসো। ছেলেদের পক্ষ থেকে শহীদুর রহমান সানি আসো, ওয়াহিদুল ইসলাম নাবিল আসো। ওকে, এখন আমরা এক দুই তিন বলার সাথে সাথে তোমরা সবাই জাতীয় সঙ্গীত পরিবেশন করবা। এক দুই তিন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনের গানে পাগল করে মরি হায়, হায় রে ও মা ফাগুনে তোর আমের বনের গানে পাগল করে। আমায় অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। ও তোর মা, হায় রে ও তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, আমায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জি, ওকে, তোমরা জায়গায় যাও।
আসসালামু আলাইকুম। আজ আনোয়ার শাহজাহান প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মধ্যে এসেছেন, আপনারা সকলেই জানেন, অভিভাবকরা কিংবা শিক্ষার্থীরা অনেকে চেনেন ওনাকে। উনি লন্ডনের একজন বিশিষ্ট ব্যবসায়ী, কমিউনিটি ব্যক্তিত্ব এবং গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট নামে একটা সংগঠন রয়েছে, যেটি চ্যারিটি রেজিস্টার্ড। এই সংগঠনের জেনারেল সেক্রেটারি, অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য এবং তাইবা টিভির কর্ণধার সিইও জনাব তারেক রহমান সানু। জনাব তারেক রহমান সানু আমাদের গোলাপগঞ্জের শরীফগঞ্জ ইউনিয়নের কৃতি সন্তান, আর উনি আমার বন্ধু মানুষ। আর সকালে উনি গতকাল এসেছেন এবং এই স্কুলে এর আগেও আর একটা অনুষ্ঠানে এসেছিলেন। এই স্কুলের প্রতি উনার আন্তরিকতার জন্য এই স্বল্প সময়ের নোটিশে উনি আজ চলে এসেছেন সকলের সাথে দেখা করার জন্য এবং আজকের এই অনুষ্ঠানের ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু জনাব তারেক রহমান সানু সহ স্কুলের শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকরা, আপনাদের সবাইকে। এই স্কুলের পরীক্ষার যে ফলাফল প্রতি বছর আমরা শুনি, কিংবা এই স্কুলের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় যখন প্রতিযোগিতামূলক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, সকলেই কিন্তু ভালো রেজাল্ট করে। কিছুদিন আগে সিলেটে একটা পরীক্ষায় এক বৃত্তিও পেয়েছিল একজন শিক্ষার্থী। আমি অনুরোধ করব, আশা করব এবং সবাইকে এই বলে যে আপনারা এই স্কুলের শিক্ষার্থীদেরকে একটু পড়াশোনায় আরো মনোনিবেশ করবেন। সবচেয়ে বড় কথা, কিছুদিন আগে এই স্কুলেরই প্রায় তিনজন শিক্ষার্থী লন্ডনে গিয়েছেন শিক্ষা, উচ্চ শিক্ষার জন্য। সেটা একটা বাবার ব্যাপার, কারণ এই অজপাড়াগা থেকে একটা প্রাথমিক বিদ্যালয়ে যখন শিক্ষার্থীরা প্রবাসে, বিশেষ করে লন্ডনের মতো শহরে উচ্চশিক্ষার জন্য যেতে পারেন আইএলটিএস করে ভালো করে, এটাই প্রমাণ করে যে এই শিক্ষার্থীরা ভালো পড়াশোনা করছেন। এবং আমাদের পাশাপাশি যে টেকনিক্যাল কলেজ রয়েছে, কিছুদিন আগে আমি ওখানে গিয়েছিলাম, দেখলাম প্রায় মেজরিটি স্টুডেন্ট এই স্কুলের ছাত্ররা। তো আমি আশা করব তোমরা সকলে মন দিয়ে পড়বে আর ভবিষ্যতে তোমাদের উজ্জ্বল হোক। কিতা করা সব ভালো আছো তো? বলা বড় গিয়া বড়াইয়া পড়বাই, রাত দিন পড়াত বইবাই, মা বাবার কথা শুনবাই। তোমাদের লাখান তিনজন ছাত্র লন্ডন গেছেন পড়াত। তুমি তাই লন্ডন যাইবা, আমেরিকা যাইবা, অস্ট্রেলিয়া যাইবাই, দুনিয়াত পড়াশোনা না করলে বড় হওয়া যায় না, খাম খাস করিয়া কিচ্ছু হইতে পারতে নাই। লেখাপড়া করবাই, নিজে সুখী হইবাই, মা বাপরে সুখী করবাই, দেশের মুখ উজ্জ্বল করবাই, তোমাদের মুখ উজ্জ্বল করবাই। তো খুব মন দিয়া করে গিয়া লেখাপড়া করবাই এবং মা বাপে দেখানো হয় মা বাবার কথা শুনবাই। তোমাদের মাঝে আইসু একজন আছেন লন্ডনের বিশিষ্ট ব্যবসায়ী এবং তাই কমিউনিটি কাম করেন। আই তোমাদের দেখবার লাগি আইসেন, তোমাদের পরীক্ষার রেজাল্ট শুনিয়া তাই খুশি হইয়া আইসেন। তাই তোমাদের মাঝে কথা কইবা, তুমি তাই সব বালা থাকো, তার লাগে দোয়া করিও এবং তোমার মা বাবার লাগিও দোয়া করিও। তুমি তাই আগামীতে আরো বেশি বালা করতা, এবার যে একজনের বৃত্তি পাইছেন ভবিষ্যতে সব বেলা বৃত্তি পাইতায়। সব বালা থাকো, আমরাও তোমাদের লাগে দোয়া করি। আর আমি অনুরোধ করব জনাব তারেক রহমান সানু সাহেবকে কিছু বলার জন্য। ধন্যবাদ।
Thank you very much. আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত আজকে আমাকে এখানে ইনভাইটেশন দেওয়ার জন্য এবং এই ছোট্ট মনিদের সাথে এই কিছু কিছু সময় কাটানোর জন্য। সম্মানিত আজকের সভার সভাপতি স্কুলের শিক্ষকবৃন্দ, কলা কৌশলী যারা উপস্থিত আছেন, আমার এই অন্তরের অন্তঃস্থল থেকে আমি মোবারকবাদ জানাই। সাথে সাথে এই ছোট্টমণিদের সাথে আমি ছোটমণি আমার বন্ধুবর উপস্থিত আছেন যেখানে, সরি আমার এই বন্ধুবর যেখানে উপস্থিত আছেন এই স্কুলের প্রতিষ্ঠাতা, আমি কিছু পিছনের দিকে ফিরে যেতে চাই।
দীর্ঘ আমার আমার এরকম একটা স্বপ্ন ছিল, যেটা ওনার মাধ্যমে আমি এই স্বপ্নটা আমি দেখতে পাচ্ছি। যখনই আমি শুনি এই প্রাথমিক স্কুলের খোঁজখবর সবসময় ওনার কাছ থেকে জানি, বা স্কুলের চেয়ারম্যান আছেন আনোয়ার হুমায়ুন, তো আমি সবসময় খোঁজখবর রাখি। আমি কিছু কয়েক বছর আগে একবারও এসেছিলাম। তো শিক্ষা হইল জাতির মেরুদণ্ড। এই শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, এরাই দেশকে নেতৃত্ব দিবে, বিশ্বকে নেতৃত্ব দিবে। এখন বিশ্বায়নের যুগে এই এগিয়ে যাবে এই শিশুরাই, এই শিশুরাই এই বিশ্ব বিশ্ব নেতৃত্ব দিবে এবং তাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ এখান থেকেই শুরু হবে। আমি কিছুক্ষণ আগে আমি শুনতে পারলাম যেখানে এই স্কুলের ছাত্ররা টেকনিক্যাল কলেজে পড়ে, লন্ডনে লেখাপড়া করতে গেছে, ভবিষ্যতে আমেরিকাতে যাবে, কানাডা যাবে, ইউরোপে যাবে এবং পাশাপাশি দেশ এবং বিশ্বকে নেতৃত্ব দিবে। তো আমি এই স্কুলের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। তার সাথে সাথে আমি আজকের এই ক্রীড়া প্রতিষ্ঠান প্রতিযোগিতার উদ্বোধনী শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনারা ভালো আছেন নি? ওকে, খুব সুন্দর লাগছে আপনারা জাতীয় সঙ্গীত কইছেন, খুবই ভালো লাগছে। আপনারা কিলা লাগছে? ওকে, আপনারা স্কুল কিতা খুশি হননি, এনজয় করেননি স্কুল আইয়া? ভালো লাগেনি না মন খারাপ লাগে? আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আরো দেখা হইব ইনশাল্লাহ। মন দিয়া পড়িও, মা বাবার কথা শুনবাই, আর বড় হইয়া আমরা লাখান লন্ডনও যাইতাই, ঠিক আছে নি? ইনশাল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের সম্মুখে আজকের বিশেষ অতিথির বক্তব্য রাখবেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মিঠুকান্তি দে।
আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সম্মানিত অতিথি, প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের সানু ভাই, যিনি আমি ওনাকে ভাই বলে সম্বোধন করি, এবং আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা আছেন যিনি আজকে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা আমাদের দুজনকে আমরা পেয়ে আনন্দিত। এবং আমি আসলে বক্তব্য দীর্ঘায়িত করব না। তো আপনারা যে দুজন ইউকে থেকে এসেছেন আমাদের স্কুলে এসে আজকে যে আমাদের বাচ্চাদের সময় দিয়েছেন, তার জন্য আমি অসংখ্য অসংখ্যভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের দিকে সুদৃষ্টি রাখবেন আপনারা দুজনেই। সবাইকে ধন্যবাদ।
মারওয়ান
মারাইও।
তোমার একটা পুরো প্রাইজ দিব, যদি তোমার পুরস্কার বিতরণী হয় তোমার বিশেষ করে একটা পুরস্কার দিব। আর
আসলে কিছুদিন আগে সিলেট জেলা ভিত্তিক একটি জেলা নয়, আমি বলবো সিলেট জেলা ছাড়া মৌলভীবাজার এবং আর একটি জেলা সুনামগঞ্জ জেলার শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। তাদের মধ্য থেকে সে দ্বিতীয় স্থান অর্জন করেছে এবং আরো বৃত্তি পরীক্ষা হয় আমাদের গোলাপগঞ্জ উপজেলা ভিত্তিক, সেই সব পরীক্ষাগুলায় আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্মানজনক রেজাল্ট বয়ে আনে। এই বছর আমাদের বিদ্যালয়ের দুজন শিক্ষার্থী তারা গোলাপগঞ্জ উপজেলা ভিত্তিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, তারাও মানে ভালো মানের ফলাফল নিয়ে এসেছে। তো আমি আশা রাখবো যদি আপনাদের সেইভাবে আমরা সহযোগিতা পাই, তাহলে আমাদের শিক্ষকদেরই একটি মানে চিন্তা চেতনা আছে যে আমরা গোলাপগঞ্জ নয় শুধু সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একটি প্রাথমিক শিক্ষা এবং শ্রেষ্ঠ একটি প্রতিষ্ঠান হিসাবে আমরা আনোয়ার শাহজাহান প্রাথমিক বিদ্যালয়কে একটি উঁচু দ্বার প্রান্তে নিয়ে যাব। সেই প্রত্যাশা আমরা আজকে অতিথির কাছ থেকেও রাখবো, যাতে আপনারা যেহেতু কমিউনিটি নিয়ে কাজ করেন, তাই আমরা আশা রাখবো আপনারা আরো বৃহৎ আকারে আমাদের প্রতিষ্ঠানের দিকে সুনজর রাখবেন, তাহলে আপনাদেরকে আমরা ভালো কিছু ফলাফল দিতে পারবো। সেই আশা আমাদের শিক্ষার্থীদেরও আছে। ওকে, সালামু আলাইকুম।
আমাদের তাইবা বিজনেস গ্রুপ, স্পেশালি তাইবা টিভির পক্ষ থেকেও আমি স্বাগত জানাচ্ছি মারওয়ানকে, এবং মারওয়ানের জন্য আমরা বিশেষ একটা পুরস্কারের ঘোষণা দিচ্ছি।
ধন্যবাদ জনাব তারেক রহমান সানুয়ে তান্ডে পুরস্কার দিবা। আগামীতে আশা করি তুমি যেন আরো সবে পাইতাই। ধন্যবাদ, যাও কি করো। Thank you. দিবা।